জাপান সরকারের আর্থিক সহায়তায় মেঘনা সেতুটি নির্মাণ করা হয়েছে। সেতুটি নির্মাণে কাজ করে জাপানের নিপ্পন কোই কোম্পানি লিমিটেড, যারা বিশ্বের আশিটিরও বেশি দেশে বিভিন্ন প্রকল্পে কাজ করেছে। উনিশশো একানব্বই সালের একই ফেব্রুয়ারি সেতুটি খুলে দেওয়া হয়। মেঘনা সেতু জাপানের সহায়তায় নির্মিত পৃথিবীর একক বৃহত্তম প্রকল্প। দুই হাজার পাঁচ সালে সেতুটিতে বড় ধরনের মেরামত কাজ পরিচালনা করা হয়, কারণ যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে এবং অধিক ওজনের যানবাহন চলাচলের জন্য সেতুটির বেশ কিছু অংশে সম্প্রসারণ সংযোগ ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল।